আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি শর্টকাট সাজেশন দুই হাজার পঁচিশ পরীক্ষা দুই হাজার তেইশ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, ক, খ এবং গ বিভাগের সাজেশন উত্তর সহকারে দিয়ে দিব। ইনশাআল্লাহ তোমরা এখান থেকে কমন পাবা। তোমাদের সাজেশন দেওয়ার আগে তোমাদেরকে একটা বিষয় স্পষ্ট করে জানিয়ে দেই, তোমাদের এক নম্বর সাবজেক্টটি কমন ছিল, দুই নম্বর সাবজেক্টটি কিন্তু আংশিকভাবে কমন দিয়েছে, অর্থাৎ পরোক্ষভাবে কমন দিয়েছে। আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো দিচ্ছি তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়ে যাবা। যদি পরীক্ষার প্রশ্ন কমনও না দেয় তোমরা তার আলোকে কিন্তু সকল প্রশ্ন লিখে আসতে পারবা। অবশ্যই অবশ্যই যখন তোমরা প্রশ্নগুলো পড়বা মনোযোগ সহকারে মনোযোগ সহকারে তোমরা প্রশ্নগুলো পড়বা এবং পরীক্ষার প্রশ্ন যখন তোমাদেরকে দিবে সে প্রশ্নের সাথে ম্যাচ করিয়ে তোমাদেরকে অবশ্যই উত্তরগুলো লিখতে হবে। তো দেখো, প্রথমে আমি তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিব। তো এক নম্বরটি দেখো, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক বৈশিষ্ট্যসমূহ কি কি? দুই নম্বরে রাজনৈতিক অস্থিতিশীলতা কি? তিন নম্বরে ভারতের জাতীয় সংহতি অক্ষুণ্ণ থাকার কারণসমূহ কি? চার নম্বরে কাশ্মীর সম্পর্কে ভারত ও পাকিস্তানের মনোভাব কি? পাঁচ নম্বরে, চার নম্বর গেল এটি, পাঁচ নম্বরে নেপালের মাওবাদী আন্দোলনের কারণসমূহ কি? ছয় নম্বরে শ্রীলঙ্কার জাতিগত সংঘাতের কারণগুলি অথবা জাতীয় সংহতির সমস্যাগুলি কি কি বা সমস্যাসমূহ কি কি? সাত নম্বরে দেখো, উন্নয়নশীল দেশ বলতে কি বোঝায় বা কি বুঝো? আট নম্বরে ভারতের রাজনৈতিক দল ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো লিখো। নয় নম্বরে নেপালের গণতন্ত্রের রূপরেখা আলোচনা করো। দশ নম্বরে পাকিস্তানের জাতীয় সংহতির প্রধান সমস্যাগুলো কি কি? এগারো নম্বরে রাজনৈতিক উন্নয়ন কি? বারো নম্বরে রাজনৈতিক আধুনিকীকরণ কি? তেরো নম্বরে উনিশশো একাত্তর সালে পাকিস্তান বিভক্তির কারণসমূহ কি? চোদ্দ নম্বরে ভারতীয় সরকার ব্যবস্থার প্রকৃতি ব্যাখ্যা করো এবং সর্বশেষ পনেরো নম্বরে এল এফ ও সম্পর্কে তুমি কি জানো? তো দেখো আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি কোন প্রশ্নটি আসবে, অর্থাৎ খুব ইম্পর্টেন্ট। তো দেখো আমি এখানে ইতিমধ্যে এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন এবং ছয় নম্বর প্রশ্ন, এই দুটি প্রশ্ন আমি খুবই ইম্পর্টেন্ট রেখেছি। ইনশাল্লাহ এই দুটি প্রশ্ন তোমরা ইনশাল্লাহ আগামীকালকে কমন পাবা। এবং দেখো দুই এবং তিন থেকে একটি আসবে, দুই নম্বর প্রশ্ন এবং তিন নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তোমরা বুঝতেই পারতেছো। চার এবং পাঁচ, চার নম্বর প্রশ্ন এবং পাঁচ নম্বর প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখো এখানে মোট পনেরোটি প্রশ্ন দিয়েছি, তোমরা অবশ্যই এই পনেরোটি প্রশ্ন এ টু জেড খুব ভালো করে মুখস্থ করে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের রাজনৈতিক উন্নয়ন অর্থাৎ প্রথম যে সাবজেক্টটি ছিল সে সাবজেক্টে কিন্তু হাসিনা, শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধ এই টপিক তিনটি থেকে একটা প্রশ্ন আসেনি। তোমাদের এই অর্থাৎ দক্ষিণ এশিয়া সরকার ও রাজনীতি, আমি ধারণা করতেছি ভারত নিয়ে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম। তারপরও তোমরা প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়ে পরীক্ষা দিতে যাবা। তো দেখো তোমাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো আমি তোমাদের জন্য এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রেখেছি। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, তখন এই প্রশ্নগুলো থেকে পরীক্ষার প্রশ্ন কমন চলে আসে। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই এই সতেরোটি প্রশ্ন এক নজর দেখে পরীক্ষা দিতে যাবা। বুঝতেই পারতেছো রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন কিন্তু অনেক কঠিন হচ্ছে। যদিও তোমরা আমাকে অনেকেই বলতেছো যে স্যার সাজেশন তো কমন আসতেছে না। তো দেখো যদি কমন না আসে তারপরেও কিন্তু তোমাদেরকে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে হবে। প্রিপারেশন ছাড়া কিন্তু তোমরা কখনোই পরীক্ষা দিতে পারবা না। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো দিচ্ছি ইনশাআল্লাহ এর মধ্য থেকেই তোমরা হুবহু কমন পাবা। যদি একটা প্রশ্ন না আসে তবে আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো ইনডাইরেক্টলি কমন না আসলেও এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে পেরিয়ে তোমাদেরকে পরীক্ষায় দিবে। এমনটা কখনোই করবো না যে স্টুডেন্টরা না লিখতে পারে, এরকম কিন্তু পরীক্ষার প্রশ্ন করবে না। তো দেখো পনেরোটি রচনামূলক প্রশ্ন দিয়েছি। এক নম্বরে নেপালের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণসমূহ ব্যাখ্যা করো। তো দেখো এই নেপালের জায়গায় কিন্তু শ্রীলঙ্কা দিতে পারে বা বাংলাদেশ দিতে পারে বা ভুটান, মানে যে কোনো দেশেই দেখ না কেন সকল দেশের কিন্তু রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ অর্থাৎ রাজনৈতিক যে স্থিতিশীলতা না থাকা তার কারণ কিন্তু প্রায় সেম। তো বুঝতেই পারতেছো যখন উত্তর লিখবা মনোযোগ সহকারে উত্তরটুকু লিখবা। দুই নম্বরটি দেখো, দক্ষিণ এশিয়ার দেশসমূহের রাজনৈতিক স্থিতিহীনতার কারণ, অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে তার রাজনৈতিক স্থিতি স্থিতিহীনতার কারণ কি বিশ্লেষণ করো। অথবা দক্ষিণ এশিয়ার উন্নয়নশীল দেশে রাজনৈতিক আধুনিকীকরণের সমস্যাগুলো আলোচনা করো। তিন নম্বরে দেখো, ভারতের সংসদীয় গণতন্ত্রের সফলতার কারণসমূহ ব্যাখ্যা করো। চার নম্বরে দেখো, দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনৈতিক বস্তুসমূহ আলোচনা করো। পাঁচ নম্বরে দক্ষিণ এশিয়ার রাজনীতি ও অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব ব্যাখ্যা করো। তো দেখো দক্ষিণ এশিয়া না এসে কিন্তু এখানে অন্য কোনো দেশও দিতে পারে, তারপরেও কিন্তু প্রশ্নের উত্তর সেম হবে। ছয় নম্বরটি দেখো, বহু ভাষা ও জাতি থাকা সত্ত্বেও ভারতের জাতীয় সংহতি অক্ষুণ্ণ থাকার কারণগুলো ব্যাখ্যা করো। সাত নম্বরে দেখো, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো।
আট নম্বরে নেপালের রাজতন্ত্র বিলোপের কারণগুলো লিখো। নয় নম্বরে শ্রীলঙ্কার জাতিগত প্রক্রিয়ার মূল বাধাসমূহ আলোচনা করো। দশ নম্বরে শ্রীলঙ্কার সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীলতা অথবা রাজনৈতিক সংঘাতের কারণসমূহ আলোচনা করো। তো দেখো এখানে শ্রীলঙ্কা না দিয়ে কিন্তু অন্য কোনো দেশও দিতে পারে, যে কোনো দেশ দেখ না কেন এই পয়েন্টগুলো কিন্তু তোমাদের সেম থাকবে। এগারো নম্বরটি দেখো, ভারতের রাজনীতিতে আঞ্চলিক দলসমূহের প্রভাব আলোচনা করো। বারো নম্বরে দেখো, ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে রাজনৈতিক দলের ভূমিকা বিশ্লেষণ করো বা আলোচনা করো। তেরো নম্বরে দেখো, বর্তমান পাকিস্তানের জাতীয় সংহতির সমস্যাগুলো আলোচনা করো। চোদ্দ নম্বরে নেপালের বর্তমান সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। পনেরো নম্বরে নেপালের রাজনৈতিক দল ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ লিখো। তো দেখো আমি তোমাদের জন্য এখানে সুপার সাজেশন দিয়ে দিয়েছি। দুই নম্বর প্রশ্নটি আমি লিখে দিয়েছি যে দুই নম্বর প্রশ্নটি আসবে, এই প্রশ্নটি আসার সম্ভাবনা অনেক বেশি, তোমরা এটি মনোযোগ সহকারে পড়ে যাবা। এরপরে দেখো এক এবং তিন, এক এবং তিন এই দুটি প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। আশা করতেছি এই দুটি প্রশ্নের মধ্যে থেকে তোমরা আরো একটি প্রশ্ন কমন পাবা। এবং দেখো চার পাঁচ ছয় থেকে একটি প্রশ্ন কমন পাবা। তো আমি তোমাদেরকে সকলকে বলবো, এখানে আমি যে তোমাদের জন্য পনেরোটি প্রশ্ন দিয়েছি এই পনেরোটি প্রশ্নই মনোযোগ সহকারে পড়ে পরীক্ষা দিতে যাবা। যদিও আমি ধারণা করতেছি তোমাদের বিশ তারিখের পরীক্ষায় ভারত নিয়ে, অর্থাৎ ভারত সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো আসার সম্ভাবনা একটু কম, তারপরও তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়বা। আরো দেখো তোমাদের জন্য আমি এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রেখেছি রচনামূলকের ক্ষেত্রে। তোমরা দেখো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই এক নজর মনোযোগ সহকারে পড়ে যাবা, অর্থাৎ এই প্রশ্নগুলো একবার করে পড়ে যাবা। এখন আমি তোমাদেরকে অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর দিয়ে দিব। তো দেখো প্রথমে ভারত নিয়ে, ভারতের আইনসভার নিম্নকক্ষের নাম কি? লোকসভা। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশত পঁচাশি সালে। কখন থেকে সংসদীয় ব্যবস্থা ভারতের কার্যকর হয়েছে? উনিশশো সাতচল্লিশ সাল থেকে। পরেরটি দেখো, ভারতের আইনসভার উচ্চ কক্ষের নাম কি? রাজ্যসভা। পরেরটি দেখো, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দেখো আমি এখানে রাষ্ট্রপতির নামটি লিখে দিয়েছি। পরেরটি দেখো, ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. পরের প্রশ্নটি দেখো, ভারতের প্রজাতান্ত্রিক সংবিধান কত সালে গৃহীত হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি। পরের প্রশ্নটি দেখো, ভারত কত সালে স্বাধীনতা লাভ করে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এবার চলে যাব পাকিস্তান টপিক থেকে। মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ জারি করেন কে? জেনারেল আইয়ুব খান। পরেরটি দেখো, Pakistan failure in national integration গ্রন্থের লেখক কে? অধ্যাপক রওনক জাহান। পরের প্রশ্নটি দেখো, পাকিস্তানের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ইস্কান্দার আলী মির্জা। ভারত পাকিস্তানের শান্তি ও নিরাপত্তার প্রধান সমস্যা কোনটি? কাশ্মীর সমস্যা। পরেরটি দেখো, পাকিস্তানের প্রথম জাতীয় নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। এবার চলে যাব নেপাল টপিক নিয়ে। নেপালের সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো নব্বই সালে। পরের প্রশ্নটি দেখো, নেপালের আইনসভার নাম কি? Federal parliament. পরের প্রশ্নটি দেখো, নেপালের নতুন সংবিধান কত সালে প্রবর্তিত হয়েছিল? দুই হাজার পনেরো সালে। পরের প্রশ্নটি দেখো, নেপালের সরকার ব্যবস্থার প্রকৃতি কি? সংসদীয় প্রকৃতির। পরের প্রশ্নটি দেখো, নেপালের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? পুষ্প কমল দাহাল। পরের প্রশ্নটি দেখো, নেপালকে গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করা হয় কত সালে? দুই হাজার আট সালে। পরের প্রশ্নটি দেখো, সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডু। এবার চলে যাব শ্রীলঙ্কা টপিক নিয়ে। শ্রীলঙ্কার রাষ্ট্রীয় নাম কি? গণতান্ত্রিক সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র শ্রীলঙ্কা। পরের প্রশ্নটি দেখো, এলটিটিই এর পূর্ণরূপ কি? Liberation Tiger of Tamil Eelam. পরের প্রশ্নটি দেখো, শ্রীলঙ্কার রাজনৈতিক অস্থিরতার প্রধান কারণ কোনটি? জাতিগত সংঘাত। পরের প্রশ্নটি দেখো, কোন বছরকে শ্রীলঙ্কার শান্তির বছর হিসাবে চিহ্নিত করা হয়? দুই হাজার দুই সালকে। পরের প্রশ্নটি দেখো, শ্রীলঙ্কার রাষ্ট্রপতি পদের মেয়াদ কত বছর? ছয় বছর। পরের প্রশ্নটি দেখো, S S A R C অর্থাৎ সার্কের পূর্ণরূপ কি? South Asia Association, South Asian Association for Regional Cooperation. পরের প্রশ্নটি দেখো, সার্কের মহাসচিব মহাসচিবের নাম কি? তো দেখো, মহাসচিবের নাম আমি লিখে দিয়েছি, তিনি হলেন শ্রীলঙ্কার। পরের প্রশ্নটি দেখো, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করেন? দুইশত তেইশটি। পরের প্রশ্নটি দেখো, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের লেখককে? মৌলানা আবুল কালাম আজাদ। পরের প্রশ্নটি দেখো, S A P T A এর পূর্ণরূপ কি? তো দেখো, আমি এখানে কিন্তু পূর্ণরূপটিও লিখে দিয়েছি। তো বুঝতেই পারতেছো, আমি তোমাদের জন্য এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়েছি, তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়বা। এগুলো থেকে ইনশাল্লাহ তোমরা অনেকগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমন পাবা। তো দেখো, পরীক্ষার প্রশ্ন যদি তোমাদের কঠিন হয়, পরীক্ষার প্রশ্ন যদি তোমাদের কঠিন হয়, তারপরে কিন্তু তোমরা কখনো ঘাবড়াবা না।
তো দেখো তোমাদের জন্য আমি উত্তরগুলো লিখে দিয়েছি, দেখো একদম সহজ ভাষায়। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক বৈশিষ্ট্যগুলো কি কি? তো দেখো রাজনৈতিক এবং অর্থনৈতিক বৈশিষ্ট্যগুলো কি কি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একদম সহজ ভাষায় কিন্তু আমি এগুলো উপস্থাপন করেছি। পরের প্রশ্নটি দেখো, রাজনৈতিক অস্থিতিশীলতা কি? তো দেখো রাজনৈতিক অস্থিতিশীলতা কি আমি কিন্তু এখানে লিখে দিয়েছি, কিন্তু তোমাদের এই প্রশ্নটি কিন্তু আসতে পারে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ লিখো। এই কারণগুলো কিন্তু এখান থেকে লিখলেই হয়ে যাবে। যখন তোমরা পরীক্ষার প্রশ্নগুলো লিখবা তখন অবশ্যই একটু চোখ কান খোলা রেখে উত্তরগুলো লিখবা। তিন নম্বরে দেখো ভারতীয় জাতীয় সংহতি অক্ষুণ্ণ থাকার কারণ। তো দেখো আমি কারণগুলো এখানে লিখে দিয়েছি, শুধু ভারতের না যে কোনো জায়গার দিলেই কিন্তু এই পয়েন্টগুলো ইউজ করলেই তোমাদের হয়ে যাবে। প্রায় প্রশ্নের উত্তরগুলো পয়েন্টগুলো সেম। পরের প্রশ্নটি দেখো, কাশ্মীর সম্পর্কে ভারত ও পাকিস্তানের মনোভাব। ভারতের মনোভাব কি কাশ্মীর সম্পর্কে অথবা পাকিস্তানের মনোভাব কি? এখন দেখো তোমরা যে এই প্রশ্নটি পড়বা, তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসতে পারে কাশ্মীর সমস্যা নিয়ে বিস্তারিত লিখো। তখন তোমরা কি করবা, এই যে কাশ্মীর সম্পর্কে ভারত ও পাকিস্তানের যে মনোভাব, এই মনোভাবটুকু লিখলে কিন্তু এই প্রশ্নটি হয়ে যাবে। প্রশ্নগুলো পড়বা, সাথে সাথে এই প্রশ্নের সাথে কোন কোন প্রশ্ন মিলবে সে প্রশ্নটিও তোমরা কিন্তু লিখে দিবা। দেখো নেপালের মাওবাদী আন্দোলনের কারণ। তো দেখো মাওবাদী আন্দোলনের কারণগুলো কি কি আমি এখানে লিখে দিয়েছি। তো দেখো মাওবাদী সম্পর্কে তোমাদের প্রশ্ন যদি থাকে আসে, যদি মাওবাদী সম্পর্কে লিখো বা মাওবাদী সম্পর্কে বিস্তারিত লেখো, তখনও তোমরা এভাবে এই প্রশ্নটির আনসারটি তুলে দিবা, কারণ তোমাদের প্রশ্ন কিন্তু আনকমন আসতেছে। পরের প্রশ্নটি দেখো, শ্রীলঙ্কার জাতিগত সংঘাতের কারণ। তো দেখো আমি কিন্তু এখানে শ্রীলঙ্কার জাতিগত সংঘাতের কারণ দিয়েছি এবং জাতীয় সংগতি, জাতিগত সংঘাত বা জাতীয় সংগতি যে কারণগুলো, সেই কারণগুলো দেখো আমি এখানে লিখে দিয়েছি। যে কোনো ধরনের সংঘাত সংগতির কারণ আসলে কিন্তু এই পয়েন্টগুলো লিখলেই হয়ে যাবে। তো বুঝতেই পারতেছো এক ঢালে তোমাদের কিন্তু অনেকগুলো পাখি মারতে হবে। সাত নম্বরটি দেখো, উন্নয়নশীল দেশ বলতে কি বুঝো? তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য লিখো, তখন বলতে কি বোঝো থেকেই তোমরা যে পয়েন্টগুলো লিখে দিয়েছি এগুলো থেকেই তোমাদেরকে বৈশিষ্ট্য লিখতে হবে। পরের প্রশ্নটি দেখো, ভারতের রাজনৈতিক দল ব্যবস্থার বৈশিষ্ট্য। তো দেখো ভারতের রাজনৈতিক দল ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আমি এখানে দেখো লিখে দিয়েছি, অথবা তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ভারতের রাজনীতি সম্পর্কে লিখো, তখন তোমরা এই বৈশিষ্ট্যগুলো লিখলে কিন্তু হয়ে যাবে। এর পরের প্রশ্নটি দেখো, নেপালের গণতন্ত্র রূপরেখা আলোচনা করো। তো দেখো তোমাদের পরীক্ষায় কিন্তু নেপাল সম্পর্কে লিখো এরকম প্রশ্ন আসতে পারে। যদি নেপাল সম্পর্কে লিখো এরকম কোনো প্রশ্ন আসে, তাহলেও তোমরা এই প্রশ্নটি লিখে দিলে কিন্তু হয়ে যাবে। তো বুঝতেই পারতেছো আমি প্রশ্নগুলো এমন সহজভাবে সাজিয়েছি যাতে করে একটি প্রশ্ন দিয়ে অনেকগুলো প্রশ্ন লেখা যায়। দেখো পাকিস্তানের জাতীয় সংগতির প্রধান সমস্যাগুলো লিখো। তো দেখো জাতীয় সংগতির প্রধান সমস্যা, এই যে পয়েন্টগুলো আমি এখানে দিয়েছি, দেখো পাঁচটি করে ছয়টি করে পয়েন্ট, এখানে দেখো মোট ষাটটি পয়েন্ট দিয়েছি। এই পয়েন্টগুলো লিখলে কিন্তু যে কোনো ধরনের সংগতি বা সংঘাত হয়ে যাবে। পরে দেখো রাজনৈতিক উন্নয়ন কি, তোমাদের পরীক্ষায় কিন্তু রাজনৈতিক উন্নয়নের বৈশিষ্ট্য আসতে পারে। এই রাজনৈতিক উন্নয়ন যে কি পড়তেছো এখান থেকেও কিন্তু তোমরা বৈশিষ্ট্যগুলো খুব সহজেই লিখতে পারবা। তো তোমরা দেখো স্ক্রিনের মধ্যে উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরের প্রশ্নটি দেখো রাজনৈতিক আধুনিকরণ কি। তো দেখো তোমাদের প্রশ্ন যে এইটাই আসবে তা আসবে না, তোমাদের পরীক্ষা কিন্তু রাজনৈতিক আধুনিকরণের বৈশিষ্ট্য লিখো এটা আসতে পারে, অথবা রাজনৈতিক আধুনিকরণের গুরুত্ব লিখো, তখন কিন্তু তোমাদেরকে এই প্রশ্নগুলোর ভিত্তিতে লিখতে হবে। তেরো নম্বরটি দেখো উনিশশো একাত্তর সালের পাকিস্তানের বিভক্তির কারণগুলো লেখো। দেখো আমি এখানে কারণগুলো সুন্দর করে লিখে দিয়েছি, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। চোদ্দ নম্বরটি দেখো ভারতীয় সরকার ব্যবস্থার প্রকৃতি ব্যাখ্যা করো। তো দেখো ভারতের ভারতের সরকার ব্যবস্থার প্রকৃতি কিন্তু আমি এখানে সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা এভাবে এগুলো লিখবা। সর্বশেষ প্রশ্নটি দেখো এল এফ ও সম্পর্কে তুমি কি জানো। তো দেখো কি জানো, তাদের কাজ কি, আমি দেখো তাদের ব্যবহার সবকিছু লিখে দিয়েছি। এরপরে যে আরো প্রশ্নগুলো আছে সেগুলোর কিন্তু উত্তর আমি লিখে দিয়েছি। তোমরা যারা যারা তোমাদের এই সাবজেক্ট সহ বাকি সকল সাবজেক্টের উত্তর সহকারে সাজেশনের পিডিএফ ক্রয় করতে চাও তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত ঝটপট এস এম এস করো। এখন আমি তোমাদেরকে রচনামূলক প্রশ্নগুলো একটু ধারণা দিয়ে দিব, যেহেতু তোমাদের পরীক্ষা কঠিন হচ্ছে, তোমরা কিভাবে লিখবা সেটি আমি তোমাদের কিন্তু এখন ধারণা দিচ্ছি। তো দেখো নেপালের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণসমূহ ব্যাখ্যা করো। তো দেখো নেপালের যে অস্থিতিশীলতার কারণ, সে কারণগুলো দেখো আমি এখানে স্পষ্ট আকারে দিয়েছি, তোমরা এভাবে কারণগুলো লিখবা, তোমরা কখনোই প্রশ্ন ছেড়ে আসবা না, পয়েন্টগুলো ঠিক রেখে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নের ভিত্তিতে তোমাদেরকে উত্তরগুলো লিখতে হবে। পরের প্রশ্নটি দেখো দক্ষিণ এশিয়ার দেশসমূহের রাজনৈতিক স্থিতিহীনতার কারণগুলো ব্যাখ্যা করো। তো দেখো কি কি কারণ, সেই কারণগুলো আমি দেখো এখানে লিখে দিয়েছি, এই কারণগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো আমি প্রশ্নগুলো কিন্তু একদম সহজ করে সাজিয়েছি। এভাবে তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে সকল সাবজেক্টের সাজেশন কিন্তু আমি উত্তর সহকারে পিডিএফ সাজিয়েছি। তোমরা খুব অল্প টাকার বিনিময়ে এই পিডিএফ গুলো ক্রয় করতে পারো। যারা ক্রয় করতে চাও তার স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে ঝটপট এস এম এস করো। তিন নম্বরটি দেখো ভারতের সংসদীয় গণতন্ত্রের সফলতার কারণসমূহ ব্যাখ্যা করো। তো দেখো কারণগুলো আমি এখানে লিখে দিয়েছি। তো দেখো তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসতে পারে যে মায়ানমার বা শ্রীলঙ্কার, তোমাদের প্রশ্ন আসতে পারে শ্রীলঙ্কার গণতন্ত্র কেন প্রতিষ্ঠিত হয়নি, তার কারণগুলো লিখো। তো দেখো সফলতার কারণগুলো থেকেই কিন্তু ব্যর্থতার কারণও লেখা সম্ভব। তো তোমরা সফলতার কারণ যেগুলো পড়তেছো আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। দেখো এখানে লেখা আছে নিয়মিত অবাধ নির্বাচন। যখন সফল হবে না প্রশ্ন আসবে তখন তোমরা কি করবা, তখন লিখে দিবে নিয়মিত অবাধ নির্বাচন না হওয়া। এভাবে লিখলে কিন্তু সফলতা থেকে ব্যর্থতাও লেখা যায়। তো বুঝতেই পারতেছো। দেখো এই পয়েন্টটি দেখো রাজনৈতিক দলগুলোর বিবর্তন। তো দেখো রাজনৈতিক দলগুলোর বিবর্তনটা হওয়ার কারণে কিন্তু ভারতে সফলতা হয়। কিন্তু কোনো দেশ যদি দেওয়া থাকে যে কেন সফল হচ্ছে না, তখন তোমরা কি করবা, তখন পয়েন্টটা লিখে দিবা রাজনৈতিক দলগুলোর বিবর্তন না হওয়া। তো আশা করি তোমরা বুঝতেই পারতেছো পয়েন্টগুলো কিভাবে লিখতে হয়। পয়েন্ট পড়তে হয় কম, কিন্তু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে তোমাদেরকে রাষ্ট্রবিজ্ঞানে লিখতে হবে, কারণ রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন কিন্তু খুব হার্ড হতেছে। পরেরটি দেখো, দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনৈতিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো দেখো দক্ষিণ এশিয়ার দেশগুলোর বৈশিষ্ট্যগুলো কি আমি কিন্তু এখানে লিখিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো দেখো এই প্রশ্নগুলো একদম সহজ করে কিন্তু আমি লিখেছি নিজের ভাষায়, স্ক্রিনের মধ্যে তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ। প্রতিটি প্রশ্নের চোদ্দটা করে পয়েন্ট আমি লিখে দিয়েছি। পাঁচ নম্বরটি দেখো, দক্ষিণ এশিয়ার রাজনীতি ও অর্থনীতি বিশ্বায়নের প্রভাব। তো দেখো দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব, এখানে রাজনীতি এবং অর্থনীতির পরিবর্তে অন্য কোনো টপিকও কিন্তু দিতে পারে। তখন তোমরা এই পয়েন্টগুলো, যে পয়েন্টগুলো দেখতেছো এই পয়েন্টগুলোর মতো করে পয়েন্ট বানিয়ে বানিয়ে লিখবা। আশা করি তোমরা আমার কথাটুকু বুঝতে পারতেছো। আমি বারবার কেন বলতেছি, আমি যে প্রশ্নগুলো দেই এই প্রশ্নগুলো যদি হুবহু কমন নাও আসে, তোমরা একটু এই পয়েন্টগুলো যদি পড়ে যাও ইনশাআল্লাহ তোমরা একটু মাথার বুদ্ধি খাটিয়ে কিন্তু সকল প্রশ্নগুলো লিখতে পারবা। ছয় নম্বরটি দেখো, বহু ভাষা ও জাতি থাকা সত্ত্বেও ভারতের জাতীয় সংহতি অক্ষুণ্ণ থাকার কারণ। কারণগুলো দেখো এখানে স্ক্রিনের মধ্যে দেখতেছো, স্বাধীন বিচার বিভাগ, আইন বিভাগ, তোমরা যে কোনো পয়েন্ট কিন্তু অ্যাড করে দিতে পারো। দেখো আইনের শাসন, সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপরের প্রশ্নটি দেখো, ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো লিখো। তো দেখো বৈশিষ্ট্যগুলো কি কি ভারতীয় সংবিধানের, আমি কিন্তু দেখো সহজ ভাষায় লিখে দিয়েছি ষোলোটি পয়েন্ট। পরের প্রশ্নটি দেখো, নেপালের রাজতন্ত্র বিলোপের কারণগুলো লিখো। তো দেখো নেপালের রাজনৈতিক বিবর্তনও আসতে পারে, রাজনৈতিক বিবর্তন আসলে তোমরা এই পয়েন্টগুলো লিখলেও কিন্তু হয়ে যাবে। তোমাদেরকে প্রশ্নটি পড়তে হবে, আমি যে আনসারগুলো লিখছি এই প্রশ্নগুলো একবার করে পড়বা, পড়ে যে প্রশ্ন আসুক না কেন সেটি একটু ঘুরিয়ে ফিরিয়ে লিখতে কিন্তু পারবা। একদম সহজ করে প্রশ্নগুলো লেখা আছে, তোমরা স্ক্রিনের মধ্যে সবগুলোর উত্তর দেখতেছো। নয় নম্বরটি দেখো, শ্রীলঙ্কার জাতি গঠন প্রক্রিয়ায় মূল বাধাগুলো। তো দেখো বাধাগুলো কি কি, জাতিগত মেরুকরণ, দেখো ভাষাগত বিভেদ, ধর্মীয় ভিন্নতা। দেখো অনেক সহজ করে লিখে দিয়েছি, সংখ্যালঘুদের রাজনৈতিক প্রান্তিকতা। তো দেখো সহজ ভাষায় কিন্তু পয়েন্টগুলো লিখে দেওয়া আছে, তোমরা এভাবে পরীক্ষায় লিখবা। পরের প্রশ্নটি দেখো, শ্রীলঙ্কার সাম্প্রতিক রাজনৈতিক সংঘাতের কারণ। তো দেখো এখানে শ্রীলঙ্কা না থেকে কিন্তু অন্য কোনো দেশের নামও থাকতে পারে, নেপালও থাকতে পারে। নেপাল থাকলেও পয়েন্টগুলো সেম লিখে এই শ্রীলঙ্কার জায়গায় নেপাল লিখলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই বলো যে স্যারের সাজেশন কমন পড়ে না। তো দেখো তোমরা অনেকেই আমাকে অন্য কারো টিচারের সাথে বা অন্য কোনো স্টুডেন্টের সাথে আমাকে মিলিয়ে ফেলো। আমি এক্সামিনেশন দুই হাজার আঠারো থেকে রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন দিচ্ছি। দেখো আমি কিন্তু অন্য কোনো ডিপার্টমেন্টের সাজেশন দেই না, আমি শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন দিয়ে থাকি, কারণ আমি এই সাবজেক্টটি দীর্ঘ আট বছর ধরে পড়িয়ে আসতেছি, তো আমার এই বিষয়ে অভিজ্ঞতা রয়েছে। তোমরা উত্তরগুলো দেখেই বুঝতে পারতেছো আমি কিন্তু কোনো বই থেকে উত্তরগুলো কপি করে লিখিনি, এগুলো আমার ধারণা থেকে, ধারণা বেসিক থেকে, অর্থাৎ আমার লেখাপড়ার চর্চা থেকে কিন্তু আমি এই পয়েন্টগুলো সুন্দরভাবে সাজিয়ে দেখে লিখেছি। তোমরা তোমাদের বইগুলো দেখো, সেই বইগুলোর সাথে কিন্তু এই লেখাগুলোর তেমন কোনো মিল পাবা না। এগারো নম্বরটি দেখো, ভারতের রাজনীতিতে আঞ্চলিক দলসমূহের প্রভাব আলোচনা করো। তো দেখো ভারত না থাকে এখানে যে কোনো দেশ থাকতে পারে, এখানে কিন্তু শ্রীলঙ্কাও থাকতে পারে। তখন তোমরা কি করবা, পয়েন্টগুলো পয়েন্টগুলো ঠিক রেখে বাকিগুলো দেশের নামগুলো লিখে তোমরা লিখে আসবা। বারো নম্বরটি দেখো, ভারতের রাজনৈতিক স্থিতিশীলতার বজায় রাখার ক্ষেত্রে রাজনৈতিক দলের ভূমিকা। তো দেখো রাজনৈতিক দল কি কি ভূমিকা পালন করে, অথবা তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে জাতিগত জাতিগত সংঘাত নিরসনে রাজনৈতিক দলের ভূমিকা। তো দেখো প্রশ্ন কিন্তু ঘুরিয়েও আসতে পারে, প্রশ্ন ঘুরিয়ে আসলেও কিন্তু এই প্রশ্নগুলো লিখলে, উত্তরগুলো লিখলেই কিন্তু হয়ে যাবে। তোমরা আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এগুলো মনোযোগ সহকারে পড়ে যাও, পরীক্ষা যাই আসুক না কোনো পরীক্ষার প্রশ্ন এগুলো দিয়েই তোমরা লিখতে পারবা। তেরো নম্বরটি দেখো, বর্তমান পাকিস্তানের জাতীয় সংহতির সমস্যাগুলো আলোচনা করো।
তো দেখো এখানে পাকিস্তানের বদলে অন্য কোনো দেশ আসলেও কিন্তু এই পয়েন্টগুলো অনেক ক্ষেত্রে মিলবে। দেখো অর্থনৈতিক বৈষম্য, যে কোনো দেশে কিন্তু অর্থনৈতিক বৈষম্য থাকে, অর্থনৈতিক বৈষম্যর কারণেই কিন্তু জাতীয় সংহতির সমস্যা হয়। পরেরটি দেখো রাজনৈতিক অস্থিতিশীলতা। দেখো কেন্দ্রীয় ক্ষমতা কেন্দ্রীয়করণ, অর্থাৎ কেন্দ্রের ক্ষমতা কেন্দ্রীয়করণ, সবগুলো পয়েন্টেই সব দেশের জন্য প্রযোজ্য হবে। সামরিক বাহিনীর ভূমিকা, তো দেখো দেখতেই পাচ্ছ ধর্মীয় উগ্রবাদ। তো তোমরা বুঝতেই পারতেছো যে সকল প্রশ্নগুলো কিন্তু হয়ে যাচ্ছে এই পয়েন্টগুলোর মাধ্যমে। চোদ্দ নম্বর পয়েন্টটি দেখো, নেপালের বর্তমান সংবিধানের বৈশিষ্ট্য লিখো। তো দেখো নেপালের বর্তমান সংবিধানের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এবং সর্বশেষ প্রশ্নটি দেখো, নেপালের রাজনৈতিক দল ব্যবস্থার বৈশিষ্ট্য। নেপালের রাজনৈতিক দল ব্যবস্থা কেমন দেখো, বহুদলীয় ব্যবস্থা, কয়েকটি প্রধান দলের আধিপত্য। যে কোনো দেশেই কিন্তু কয়েকটি মুষ্টি কয়েক রাজনৈতিক দলের আধিপত্য থাকে, সেটা বাংলাদেশেও আছে, ভারতেও আছে। পরেরটি দেখো জোট সরকারের প্রবণতা। চার নম্বরে দেখো আদর্শগত বৈচিত্র্য। পাঁচ নম্বরে জাতিগত ও আঞ্চলিক প্রতিনিধিত্ব। ছয় নম্বরে দলের অভ্যন্তরে দল উপদলীয় কোন্দল। তো দেখো আমি আশা করতেছি তোমরা এরপরে যে চতুর্থ বছরে উঠবা, আমি তোমাদেরকে প্রতি প্রশ্ন ভেঙে ভেঙে বুঝিয়ে দিব, তাহলে তোমাদের পরীক্ষা যে প্রশ্নটি আসুক না কেন তোমরা খুব সহজেই উত্তরগুলো লিখতে পারবা। তো দেখো স্ক্রিনের মধ্যে উত্তরগুলো খুব সহজ ভাষায় আমি লিখে দিয়েছি, তোমরা চাইলে এই পিডিএফটি মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে ক্রয় করতে পারো। এছাড়া বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো আমি বিক্রি করতেছি কম টাকার বিনিময়ে। যারা যারা এই সাজেশনগুলো উত্তর সহকারে ক্রয় করতে চাও তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে ঝটপট এস এম এস করো। তো দেখো তোমাদের জন্য আমি প্রশ্নগুলো একদম সহজ করে সাজিয়েছি, উত্তরগুলো সাজিয়েছি। এই উত্তরগুলো পড়লে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নই আসুক না কেন এই উত্তরগুলো ইউজ করে তোমরা যে কোনো ধরনের প্রশ্ন উত্তর লিখে আসতে পারবা। তো তোমরা যারা যারা রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা রয়েছো, যারা যারা রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা রয়েছে এবং তোমরা যারা টেনশনে আছো তারা অবশ্যই টেনশন মুক্ত থাকো। Raqibul twenty four পাবলিকেশনের যে পিডিএফ গুলো বিক্রি করতেছে সেই পিডিএফ গুলো নিয়ে পড়ো, মনোযোগ সহকারে বুঝে বুঝে পড়ো, তাহলে এখান থেকেই তোমরা প্রশ্ন যাই আসুক না কেন তোমরা লিখে আসতে পারবা, এতটুকু আমি তোমাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর তোমরা যদি কোনো বিষয় সম্পর্কে জানতে চাও অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করে দাও, অবশ্যই আবার অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।